আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাঈদ ইন্টারন্যাশনাল তাবুক শাখা থেকে আপনাদেরকে স্বাগত। আলহামদুলিল্লাহ আমরা আজকে আরও একটি এক্সিটের কাজ করে ফেললাম। এই যে আমাদের নিজামুদ্দিন ভাইয়ের কাজটা করে দিলাম, ওনাকে এই কাজটা দিয়ে দিচ্ছি। ভাইজান, আপনার অনুভূতি কেমন, বা আমাদের যে কাজ করছি আমরা, হ্যাঁ কাজটাকে টাইম মতো দিছি কিনা বা আপনি টাইম মতো পাইছেন কিনা একটু জানাবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনারা আপনি যে সময় বলছেন, সম্ভবত লাস্ট ডেট দিয়েছিলেন, সম্ভবত এক মাসের ভিতরে আমার কাজটা দিয়ে দেবেন। আলহামদুলিল্লাহ, এর ভিতরে আমি পেয়ে গেছি। আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি।
যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আমরা আমাদের গ্রাহকদেরকে বলতে চাই, আপনারা যারা দূর থেকে কাজ জমা দিবেন, যেহেতু আমাদের অফিস তাবুকে, দূর থেকে যারা জমা দিবেন তারাও চাইলে জমা দিতে পারেন নির্বিঘ্নে। আমি ভাইয়াকে বলছিলাম যে যদি কাজ না হয় টাকা ব্যাক গ্যারান্টি, ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক বলছিলেন।
আলহামদুলিল্লাহ কাজটা হয়ে গেছে। যদি না হতো আমরা ঠিকই টাকা ব্যাক দিয়ে দিতাম। তা আপনারা চাইলে আমাদের মাধ্যমে এই কাজগুলো করাতে পারেন। আর বর্তমানে একটু এক্সপায়ার এক্সিটের কাজ একটু স্লো হয়ে গেছে, অর্থাৎ একটু রেটটা বেশি বেড়ে গেছে। আপনারা যারা বেশি ইমার্জেন্সি শুধু তারাই যোগাযোগ করতে পারেন, আর যাদের আপাতত ইমার্জেন্সি নেই, আমার পরামর্শ হচ্ছে আপনারা একটু অপেক্ষা করেন, ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, রেট আগের রেটে ফিরে আসবে, দেন আপনারা কাজটা করাতে পারবেন আমাদের মাধ্যমে। আর আমাদের মাধ্যমে কাজ করালে আপনার কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, কোথাও যাওয়া লাগবে না, আমাদের কাছে কাজটা জমা দিবেন, ব্যাস আমরা কাজ করে দেবো ইনশাআল্লাহ নির্ধারিত সময়ের মধ্যে। তো ধন্যবাদ সাঈদ ইন্টারন্যাশনালের সাথে থাকার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের দুইটা অফিস, একটা হচ্ছে তাবুকে আর একটা হচ্ছে দুবাতে। আপনারা চাইলে সৌদি আরবের যে কোনো জায়গা থেকে আমাদের সেবা নিতে পারেন এই দুইটা অফিসের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।